দুর্গাপূজা উপলক্ষ্যে আগরতলা পুর নিগমের সাঁইত্রিশ নং ওয়ার্ডের দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। সাঁইত্রিশ নং ওয়ার্ডের কর্পোরেটর বাপি দাসের উদ্যোগে বিধায়িকা মীনারানী সরকারের সহায়তায় এই বস্ত্রদান করা হয়। এই দিনের বস্ত্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাধারঘাট বিধানসভা কেন্দ্রের বিধায়িকা মীনারানী সরকার, কর্পোরেটর বাপি দাস সহ অন্যান্যরা। অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা দুস্থদের হাতে বস্ত্র তুলে দেন। কর্পোরেটর বাপি দাস জানান, বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। দুর্গাপূজা উপলক্ষে বিধায়িকা মীনারানী সরকারের উদ্যোগে বাধারঘাট বিধানসভা এলাকার বিভিন্ন স্থানে বস্ত্র বিতরণের উদ্যোগ গ্রহণ করা হয়। তারই অঙ্গ হিসেবে এই দিন সাঁইত্রিশ নং ওয়ার্ড এলাকায় দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়।
আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আমরা জানি যে বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। এই উৎসবকে কেন্দ্র করে বাধাঘাটে বিধায়িকা শ্রীমতী মীনারানী সরকার মহোদয়ের উদ্যোগে বিভিন্ন স্থানে বস্ত্র বিতরণ হচ্ছে এবং শারদীয় শুভেচ্ছা জ্ঞাপন করা হচ্ছে এলাকার জনগণের মাঝে। আজকে সাঁইত্রিশ নং ওয়ার্ডে মাননীয় বিধায়িকার উদ্যোগে আজকে বস্ত্র বিতরণ করা হবে এবং এখানে উপস্থিত সকলকে শারদীয় শুভেচ্ছা জ্ঞাপন করা হচ্ছে।